এই ধরনের ট্রেন্ডিং ভিডিও বা ফানি ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল। বিশেষ করে এই ভিডিওটা আমরা প্রচুর পরিমাণে দেখি, যেটা হচ্ছে stage entrance, এবং এই ভিডিওটা দেখে আমরা অনেক বেশি মজা নিচ্ছি বা অনেকে অনেকের ছবি দিয়ে বানাচ্ছি এবং সর্বশেষ দেখলাম আমাদের তাহিরি হুজুরের ছবি দিয়েও কি একজন বানিয়ে ফেলছে। তো যাই হোক, আমরা মজা করে বানাই আর নিজের জন্য বানাই, যেটাই বানাই। আপনি চাইলে এখানকার যে কোনো ধরনের যতগুলো মানে এই ধরনের ফানি ভিডিওগুলো দেখছেন সবকটা দিয়ে আপনি ট্রাই করতে পারবেন। এখানে মোটামুটি অনেকগুলো আছে। সো এটা কীভাবে বানাতে হয় এবং মাত্র কয়েক মিনিটে আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন নিজের ছবি অথবা অন্য কারো ছবি দিয়ে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। এবং এই ভিডিওটা নিয়ে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, বেশ কিছু রিকোয়েস্ট পেয়েছি, কারণ আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আপনারা আমার থেকে কী ধরনের ভিডিও আশা করেন সেটা নিয়ে আমাকে যদি আপনারা লিখেন তাহলে আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো চলেন সরাসরি শুরু করে দিই। তো এই ভিডিওটা বানানোর জন্য আপনারা আসতে হচ্ছে viggle.ai নামে একটা ওয়েবসাইট, এবং এটা হচ্ছে AI based একটা সার্ভিস, এবং তারা মোটামুটি ভালোই করছে শুরুর দিকে। এবং কন্ট্রোলেবল ভিডিও জেনারেশন লেখাটা আপনি দেখবেন, মানে তারা হচ্ছে এখানে আপনি যে কোনো ধরনের ভিডিওকে আপনি নিজের মতো করে কন্ট্রোল করে জেনারেট করতে পারবেন AI prompt ব্যবহার করে, এবং এটা বেটা ভার্সনে আছে, এটা তারা ইমপ্রুভ করছে। তো জয়েন the বেটা এখানে প্রেস করলে আপনি ওদের ডিসকর্ড সার্ভারে জয়েন করবেন। ডিসকর্ড যদি না জানেন তাহলে এটা নিয়ে একটু স্টাডি করবেন, এটা নিয়ে বলার জন্য আজকে ভিডিও না। আপনারা discord.com আসবেন, আসার পরে এখানে আপনারা উইন্ডোজের জন্য ডাউনলোড করে নিতে পারবেন অথবা ম্যাকের জন্য ডাউনলোড করতে পারবেন। এছাড়া যারা মোবাইল ফোন দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান বা মোবাইল ফোন দিয়ে যারা ডিসকর্ড ইউজ করতে চান তারাও চাইলে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে সেখানে ডিসকর্ড সার্ভার লিখে সার্চ করে ওদের মোবাইল অ্যাপ্লিকেশনে ডাউনলোড করে ইনস্টল করে ফেললেই হয়ে যাবে। তো আমার এখানে অলরেডি এটা ডাউনলোড করা আছে এবং আমি এখানে চলে আসি। সো ডাউনলোড করার পর কী হবে, ডিসকর্ড ডাউনলোড করলেন, দেন হচ্ছে ভিগেলে যাবেন, দেন জয়েন the বেটাতে প্রেস করলেই আপনাকে সরাসরি ওদের ডিসকর্ড সার্ভারে এই যে ভিগেলের মধ্যে নিয়ে আপনাকে দেখাবে। সো এখানে অনেকগুলো অপশন পাবেন, আমি এক এক করে দেখাচ্ছি কীভাবে করবেন। যখন আপনি ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন তারপরে কাজটা হচ্ছে আপনি আসলে কোন ভিডিওটা দিয়ে বানাতে চান বা কোন ধরনের টাইপের ভিডিও জেনারেট করতে চান, তাহলে আপনি যাবেন হচ্ছে প্রম্পট, একটা হোম একটা হচ্ছে প্রম্পট। প্রম্পটে যাবেন, যাওয়ার পর এখানে আপনি অনেক ধরনের ভিডিও দেখবেন যেটা আপনার ভালো লাগে। সো প্রথমে আমি ভাইরাল যেই stage entrance সেটা দিয়ে দেখাই, এটাতে ক্লিক করলাম, সেখানে ভিডিওটা প্লে হচ্ছে এবং সাউন্ডও এখানে আছে, আপনারা চাইলে সাউন্ডটা মিউট আনমিউট করে দেখতে পারেন। সো এই ভিডিওটা যদি করতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, এটা প্রম্পটটা হচ্ছে কপি করে নিতে হবে। এখানে কপি অপশন আছে অথবা সিলেক্ট করে কপি করতে পারেন। এছাড়া প্রত্যেকটা ভিডিওর উপরে আপনি এখানে যে কপি অপশন আছে সেখানে ক্লিক করলেও কপি হয়ে যায়। সো এখানে আমরা কপি করে ফেলাম, ওকে দিলাম। এবার আসলাম হচ্ছে ডিসকর্ডে। ডিসকর্ডে আসার পর আপনি যে কোনো ধরনের চ্যানেল, এখানে চ্যানেল মানে অ্যানিমেট 1 থেকে শুরু করে অ্যানিমেট 15 পর্যন্ত এখানে 15টা চ্যানেল আছে। আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো একটা চ্যানেলে যাবেন, যাওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে মেসেজের এখানে স্ল্যাশ ইউজ করুন। ও মাই গড, এখানে অনেক বিদেশি আপু এবং বাংলাদেশি ভাই আপুদের দেখবেন এই ধরনের নানান ধরনের ভিডিও বানায়।
যাই হোক, এটা নিয়ে পরে কথা বলছি। সেখানে স্ল্যাশ বাটন প্রেস করে দিলে এই যে এখানে কিছু অপশন পাবেন। প্রথম হচ্ছে এখানে অ্যানিমেট, দুইটা অ্যানিমেট আছে। তো আমরা যে কোনো একটা অ্যানিমেটে যাই। অ্যানিমেটে যাওয়ার পর এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ইমেজ আপলোড করতে হবে। সো ইমেজ আপলোড করার জন্য আমার কাছে এখানে দুইটা ইমেজ রেডি আছে। আমি এটার পিএনজি ফরম্যাটে নিয়েছি, আপনি চাইলে পিএনজি ফরম্যাটে নিতে পারেন অথবা অন্য জেপিজি ফরম্যাটে নিলেও হয়, তবে পিএনজি ফরম্যাটে হলে একটু বেটার রেজাল্ট পাবেন আর কি। সো আমি নীলয়কে দিয়ে করছি, এখানে niloy.png open করে দিলাম, ফাইলটা এখানে আপলোড হয়ে গেল। দেন যেটা করতে হবে তারপর হচ্ছে মোশন প্রম্পট। এখানে যাওয়ার পর ওই যে প্রম্পটটা আমরা কপি করলাম, এই যে এটা, এই প্রম্পটটা যেটা কপি করলাম বা আপনি যেটা কপি করবেন যেটা চাইবেন সেটাই এখানে দিবেন। এখানে যাওয়ার পর কন্ট্রোল ভি প্রেস করলাম, প্রম্পটটা কপি হয়ে গেলো। দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে প্রেস করলে কী হবে, হোয়াইট আসবে, গ্রিন আসবে, ফ্রম টেমপ্লেট আসবে। তো হোয়াইট গ্রিন তো বুঝেন, হোয়াইট মানে সাদা থাকবে, জাস্ট হচ্ছে সাদা কালার থাকবে পিছনে কালারটা। গ্রিন হলে একটা গ্রিন স্ক্রিন হবে যে এটার মতো, এবং গ্রিন স্ক্রিন হলে আপনি পরে আলফা চ্যানেলের মাধ্যমে বা যে কোনোভাবে হোক, যে কোনো ধরনের ভিডিও এডিটর যে টুলগুলো রয়েছে, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট বা অন্য কোনো সফটওয়্যার হতে পারে, সেখানের মাধ্যমে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। আর যদি ফ্রম ট্যাবলেট দেন তাহলে হচ্ছে যেই ট্যাবলেটটা ওদের এখানে ইউজ করেছে, যেটা আমরা স্টেজে যে নাচানাচি করে দেখতে পাচ্ছি, এই ধরনের একটা দেখবো আর কি। সো আমরা ফ্রম ট্যামপ্লেটটাই দিই এবং এখানে ফাইন টিউন এখানে আমরা দিব হচ্ছে অন করে দেবো, মানে ফাইন টিউন যা আছে আমরা তাই রাখবো। সেখানে অন করে দেওয়ার পর জাস্ট আমি এখানে এন্টার প্রেস করবো। সো এন্টার প্রেস করার সাথে সাথেই কাজ শুরু হয়ে যাবে। কাজ শুরু মানে ওরা এই যে এখানে দেখেন আমার এখানে একটা নোটিফিকেশান দিয়ে দিচ্ছে যে আমাকে বলতেছে 2 থেকে 5 মিনিট সময় নিতে। এর মধ্যে ওরা ওদের এই সার্ভারে ওরা হচ্ছে এটাকে এডিট করে বা আমার মতো আমার যেটা চাচ্ছি সেই ধরনের বানিয়ে ওরা এখানে হচ্ছে আমাকে মেনশন করে আপলোড করে দিবে, ভিডিওটা কমপ্লিট করে দিবে। এই যে এরকম করে ভিডিওটা বানিয়ে দিবে, এই জন্য 2 থেকে 3 মিনিট সময় নেবে। সো আমরা 2 থেকে 3 মিনিট ওয়েট করবো এবং অনেকেই আছে যারা এখান থেকে খুঁজতে থাকে, কিন্তু এখানে হাজারো লক্ষ আছে সেকেন্ডে এখানে মেসেজ আসতে থাকে। আপনি দেখবেন এই দেখেন প্রতি সেকেন্ডে দেখেন এখানে মেসেজ আসে। তো এত মেসেজের মধ্যে আপনি আপনার মেসেজ খুঁজে পাবেন না। আমি আপনাকে ট্রিক দেখাবো যে ট্রিকের মাধ্যমে আপনি এত মেসেজ থেকে আপনার নিজের যে ভিডিওটা বা নিজের যে মেসেজটা সেটা আপনি খুঁজে পাবেন। এটা অনেকেই হয়তো আপনাকে দেখায়নি বা অনেকে জানে না, আমি দেখাবো। আচ্ছা, তার আগে ভিডিওটা হতে হতে আপনাদের একটা বিষয় দেখাই, যে প্রম্পটগুলো আমরা এখান থেকে নিচ্ছিলাম এই প্রম্পটগুলো আপনি আরও দুইটা জায়গাতে নিতে পারেন। একটা হচ্ছে ডিসকর্ডে যাওয়ার পর ওদের দেখেন মোশন প্রম্পটস নামে একটা অপশন রয়েছে, সেখানে যাওয়ার পর যতগুলো প্রম্পট রয়েছে সেগুলো এখান থেকে আপনি অল দিয়ে বা আপনার মতো করে অন্য কোনো ফিল্টার করে এখান থেকে প্রম্পটগুলো দেখে নিতে পারেন এবং কপি করে নিতে পারেন। যেটা আপনার ভালো লাগে, আপনি যেই ধরনের চাচ্ছেন ডান্সটা দেখে বা ভিডিওটা দেখে এখান থেকে কপি করতে পারেন। তারপর সেটা ওই যে সেমভাবে প্রথমে যেভাবে করেছিলাম সেভাবে আপনি করে দিলে হয়ে যাবে। আরেকটা অপশন হচ্ছে এখানে যে কোনো ধরনের আপনি চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পর আপনার যার ভিডিওটা ভালো লাগে বা যেই টাইপের ভালো লাগে ওই টাইপের যে প্রম্পটটা রয়েছে, এই যে এখানে দেখবেন, এই যে এখানে ফাইন টিউন অন প্রম্পটটা কোথায় গেল, আচ্ছা এটা মনে পড়েটা, এই যে প্রম্পটটা, এই প্রম্পটটা হচ্ছে আপনি এখানে কপি করে দেবেন। মানে যার ভিডিও ভাল লাগবে, যেটা ভাল লাগবে সেটা দেখে সেখান থেকে আপনি এই প্রম্পটগুলো কপি করে দিলেও ওইটার মতো করে আপনি বানিয়ে ফেলতে পারবেন। সো আমরা 2-3 মিনিট ওয়েট করি ভিডিওটা রেডি হয়ে যাওয়ার জন্য, তারপর আবার আমরা কথা বলছি। সো আশা করছি আমাদের ভিডিওটা হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছি সার্ভারে 180টার বেশি হচ্ছে মেসেজ এখানে আনরিড অবস্থায় আছে এবং এত হাজার বা এত সব মেসেজ থেকে আসলে আমি কীভাবে আমার মেসেজটা খুঁজে পাবো। সো এখান থেকে খুঁজার দরকার নেই, আপনি যে কোনো চ্যানেলেই এটা বানান, আপনার ভিডিওটা তৈরি করেন বা যে কোনো চ্যানেলে আপনি প্রম্পট দেন, আপনি একটা জায়গা থেকে সার্চ করে নিতে পারবেন। সেটা হচ্ছে এখান থেকে সার্চ করতে পারেন। সার্চ করার পর আমার এখানে অপশনটা এখন দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে এখানে মেনশন করার একটা অপশন থাকে, মেনশন আদার্স। তাহলে আপনি আপনার নাম লিখে আপনার যেই নামটা, যেটা আমি ডিসকর্ড সার্ভার খুলেছি আর সেটা লিখলেও চলে আসবে। অথবা এখানে যে পাশে ইনবক্সে যাবেন, ইনবক্সে গেলে ডিরেক্টলি আপনি তিনটা অপশন পাবেন, একটা হচ্ছে ফর you, আনরিডস এবং এটা হচ্ছে মেনশনস। সো মেনশনসে যাওয়ার পর আপনি যেই কয়টা ভিডিও বানিয়েছেন বা যারা আপনাকে মেনশন করেছে প্রত্যেকটার এখানে চলে আসবে। দেখেন আমি যতগুলো বানিয়েছি, আমি যতবার ট্রাই করেছি সবগুলো কিন্তু এখানে আমার চলে আসছে। সো আমি জাস্ট হচ্ছে ভিডিওটা বানানোর আগে কয়েকবার আমি নিজে নিজে মজা করেছি, আর যেহেতু এটা নিয়ে আগে আমি কখনো কাজ করিনি। সো এই যে আমার এটা হচ্ছে লাস্ট ভিডিও 2017-তে যেটা হয়েছে। সো এই ভিডিওটাই হচ্ছে আমার ভিডিও এবং এটা আমি এখানে প্লে করব। ওয়াও, <laughs> নীলয় is rock. তো এখানে দেখা যাচ্ছে যে নিলয় দেখা যাচ্ছে খুব নাচানাচি করতেছে এবং স্টেজে উঠে খুব ফাটায় ফেলতেছে গান টান গেয়ে। তো যাই হোক, এই ধরনের ভিডিওটা হয়ে গেছে এবং এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন দেখেন, ডাউনলোড এই যেখানে একটা ছোট একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনি জাস্ট হচ্ছে আপনার যে ডাউনলোড করার যে অপশন সেটা ওরা দিবে এবং এখান থেকে আপনি জাস্ট এই যে আপনার আইডিএমে দেখেন ডাউনলোড অপশন চলে আসছে, আমি ডাউনলোড করতে পারবো। এখন দেখেন এই জিনিসটা আমি যদি আবারও করতে চাই, সিমিলার জিনিসটা যদি আমি আরেকটাভাবে করতে চাই, তাহলে আমি আপনাদেরকে আরেকটা করে দেখাতে পারি আরেকটা ইমেজ দিয়ে। সেটা হচ্ছে ধরেন এই যে এখানে প্রথমে যদি যাই এক নাম্বারটাতে, এই যে এখানে রোনালদোর একটা আছে, এই যে সেলিব্রেশন। সো এটা দিয়ে আমি একটা বানাবো। সো এখান থেকে কপি করে ফেললাম এবং ওকে দিয়ে দিলাম। আমি আর ডিটেলে গেলাম না, জাস্ট হচ্ছে এখানে কপি করে দিলে হয়ে যাবে। এখানে গেলাম, আমি আবারও ধরেন এবার 10 নম্বর চ্যানেলে যাই এবং বা হচ্ছে এই যে এখানে এনিমেট 10, এখানে যাওয়ার পর আবার এখানে আমি ব্যাক স্ল্যাশ দিব। সেই স্ল্যাশ দেওয়ার পর এখানে আবার এনিমেট আসবে। আমি আপনাদেরকে দুইবার করে দেখাচ্ছি জিনিসটা যেন আপনারা বুঝতে পারেন। এখান থেকে ইমেজটা আপলোড করে দিব। সো আরেকটা রয়েছে এখানে, এই যে নকিবের একটা ইমেজ আছে, এটা আমি যেখানে এন্টার দিয়ে দিলাম এবং ছবিটা এখানে আপলোড হয়ে গেল। দেন প্রম্পটের এখানে কি আবার কি করবো, কন্ট্রোল ভি প্রেস করবো, প্রম্পটটা এখানে দিয়ে দিলাম, ডিফারেন্ট প্রম্পট ডিফারেন্ট ভিডিও। এবার এখানে ব্যাকগ্রাউন্ড এখানে সিমিলার ফ্রম টেমপ্লেট, দেন হচ্ছে ফাইন টিউন অন করে দিলাম, আবার এখানে এন্টার প্রেস করে দেবো। সো আবার আমরা কিছুক্ষণ ওয়েট করবো, 2 থেকে 3 মিনিট, এর মধ্যে ভিডিওটা আবার রেডি হয়ে আমাদের সামনে চলে আসবে, তারপর আমরা ভিডিওটা দেখবো। সো দেখেন আমাদেরটা মেবি হয়ে গেছে, আমরা আবার ইনবক্সে যাই। সো দেখেন সাথে সাথেই চলে আসে এবং এখন খুব ফাস্ট হচ্ছে, 2 থেকে 3 মিনিট সময় নিচ্ছে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতেছে। এটা দেখেন এই যে নকিবের এই ভিডিওটা আমি যদি আবার এখানে প্লে দিই তাহলে দেখা যাচ্ছে ওয়াও। <laughs> সো খুবই ফানি এবং এটা কীভাবে আমি এখানে ডাউনলোড করে ফেলতে পারবো, সেভাবে আপনি আপনার যে কোনো ভিডিও দিয়ে বা যে কোনো ধরনের ইয়ে দিয়ে বানাতে পারবেন এবং সেটা খুব সহজে এই প্রসেসে আপনি খুঁজে বের করতে পারবেন। আপনাকে আর এত মেসেজ থেকে, এত হাজার মেসেজ থেকে আপনাকে আপনার ভিডিওটা বা আপনার যেটা বানিয়েছে সেটা খুঁজে বের করতে হবে না।